নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ করে বাংলার ওপরে নতুন একটা নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, যেটা উত্তর পশ্চিম বিহার থেকে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর সাইডেই বিস্তৃত রয়েছে এবং তার জেরে আজ রাত থেকে বৃষ্টিপাত শুরু হবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হবে এবং আগামীকাল 7ই আগস্ট এবং তারপরে 8ই আগস্ট এই দুদিন কিন্তু বেশ কয়েকটা জেলায় বিস্তীর্ণ অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে উত্তরবঙ্গে এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা বিরাজমান রয়েছে, তার জেরে উত্তরবঙ্গে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত হবে এবং সেই বৃষ্টিপাত কিন্তু আগামী শনিবার পর্যন্ত চলতে পারে, এমনটা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান পরিবর্তন করেছে। এই মুহূর্তে সেটা মধ্য বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এর জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে এবং সেই সঙ্গে বাংলাদেশের মধ্যে। তো আজ রাত থেকে নতুন করে বজ্রমেঘ তৈরি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের একাধিক জেলায় এবং সেই সঙ্গে বাংলাদেশের মধ্যেও কিন্তু বজ্রমেঘ তৈরি হবে এবং আগামীকাল ভোরের দিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী একাধিক জেলা এবং সেই সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী একাধিক অঞ্চলে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে নতুন করে যে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো, নতুন করে কোন কোন জেলার জন্য কোন কোন দিন কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, একই সঙ্গে ভারী বৃষ্টিপাত কোন কোন দিন কোন কোন জেলায় হবে, অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট কোথায় কোথায় থাকছে, একই সঙ্গে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কী বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। শুরুতে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে নতুন বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। তো স্পেশাল বুলেটিন নাম্বার 24 জারি করা হয়েছে, যেখানে সাবজেক্টে বলা হয়েছে heavy rainfall activity over some districts of West Bengal, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা বা মনসুন ট্রাপ সেটা এই মুহূর্তে পাস করছে উত্তর ভারতে ফিরোজপুর, তারপরে কার্নাল, তারপরে মোরাদাবাদ এবং তারপরে খেরি এবং পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি হয়ে। তারপরে বলা হয়েছে উত্তর পূর্ব ভারতে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা হিমালয়ের পাদদেশ অঞ্চল দিয়ে বিস্তৃত রয়েছে। অন্যদিকে বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছিল। বলা হচ্ছে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে সেটা কিন্তু সামান্য কিছু অবস্থান পরিবর্তন করেছে। সেটা বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 থেকে 7.6 কিলোমিটার মধ্যে অবস্থান করছে এবং সেটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এছাড়া হঠাৎ করে নতুন একটা নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, সেটা বিস্তৃত রয়েছে। যেটা বলা হচ্ছে সেই ট্রাপটা উত্তর পশ্চিম বিহার থেকে দক্ষিণ পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর সাইড দিয়ে গেছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 4.5 কিলোমিটার মধ্যে অবস্থান করছে। এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে কিন্তু আজ রাত থেকে বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এবং সেই বৃষ্টি কিন্তু আগামী দুদিন চলবে। বেশ কয়েকটা জেলায় ভারী বৃষ্টি হবে এবং কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টি হতে পারে। গত 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গে বেশ কয়েকটা অঞ্চলে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। সেটা আপনাদেরকে জানাবো যে উত্তরবঙ্গের মধ্যে জলপাইগুড়ি জেলায় ভালো বৃষ্টি হয়েছে, সেই সঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ারে ভালো বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলাতে ভালো পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আপনাদেরকে দেখাবো যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে বলা হচ্ছে গারকাটা টি এস্টেট জলপাইগুড়িতে, সেখানে 12 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। আলিপুরদুয়ারের বক্সা দুয়ারে 8 সেন্টিমিটার, তারপরে জলপাইগুড়ির বাইন্টগুড়ি টি এস্টেট সেখানে 8 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। ডালগাঁও টি এস্টেট আলিপুরদুয়ার সেখানে 8 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। মেখলিগঞ্জ কোচবিহার 7 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। আনন্দপুর টি এস্টেট জলপাইগুড়ি 7 সেন্টিমিটার, তারপরে সংকোশ কোচবিহার 7 সেন্টিমিটার, মাঝের ডাবরি টি গার্ডেন আলিপুরদুয়ার 7 সেন্টিমিটার, কুমারগ্রাম আলিপুরদুয়ার 6 centimetre, Patkapara tea estate Alipurduar 6 centimetre, Gopalpur tea estate Alipurduar 6 centimetre, Maynaguri college Jalpaiguri সেখানে 5 সেন্টিমিটার, ওলদাবাড়ি টি এস্টেট জলপাইগুড়ি সেখানে 5 সেন্টিমিটার, সরস্বতীপুর টি এস্টেট জলপাইগুড়িতে 5 সেন্টিমিটার, বাটকাওয়া টি এস্টেট জলপাইগুড়ি 5 সেন্টিমিটার। এছাড়া জলপাইগুড়ির নাও এরানুড্ডি টি গার্ডেন সেখানে 5 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। নামচি ডামথাং সেখানে 4 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। জলপাইগুড়ির মরাঘাট টি এস্টেট সেখানে 4 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। জলপাইগুড়ির গাজলডোবায় 4 সেন্টিমিটার, তারপরে বলা হচ্ছে জলপাইগুড়ির মগুল কাটা টি এস্টেট সেখানে 4 সেন্টিমিটার, জারেন্টি টি এস্টেট জলপাইগুড়ি সেখানে 4 সেন্টিমিটার, কৈলাসপুর টি এস্টেট সেখানে জলপাইগুড়িতে 4 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। আলিপুরদুয়ারের হাসিমারাতে 4 সেন্টিমিটার এবং আলিপুরদুয়ারের দিমা টি এস্টেটে 4 সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু বেশ কয়েকটা অঞ্চলে বৃষ্টি হয়েছে। পশ্চিম মেদিনীপুরের মোহনপুরে 7 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবারে 6 সেন্টিমিটার, হাওড়ায় বলা হয়েছে 6 সেন্টিমিটার আমতাতে। এছাড়া বলা হচ্ছে বীরভূমে সিউড়ি পিটিও সেখানে 6 সেন্টিমিটার।
এছাড়া পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, সেই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণ 24 পরগনার ক্যানিং, তারপরে মেদিনীপুর সিডব্লিউসি, এই সমস্ত অঞ্চলে 5 সেন্টিমিটার করে বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এছাড়া বলা হচ্ছে বীরভূমের খেরোপাড়া, সেই সঙ্গে বীরভূমের রাজনগর এবং বীরভূমের তিলপাড়া ব্যারেজ, হুগলির হরিণখোলা, বীরভূমের লাভপুর, বীরভূমের নারায়ণপুর, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুরে বলা হয়েছে দুর্গাচক, এছাড়া বীরভূমের হেতামপুর, বীরভূমের সিউড়ি সিডব্লিউসি, পুরুলিয়ার ফুলবেড়িয়া এবং নদিয়ার কল্যাণী এসএমও, এই সমস্ত অঞ্চলগুলোয় প্রত্যেক জায়গায় 4 সেন্টিমিটার করে বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দেশের পূর্ব, মধ্য এবং উত্তর ভাগে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং তা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও কিন্তু বেশ কিছু অঞ্চলে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে পশ্চিমাঞ্চলে একাধিক জেলায় বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। বিশেষ করে পুরুলিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, এই দুই জেলায় ইতিমধ্যে বজ্রমেঘ তৈরি হয়ে গেছে। কিছু কিছু অঞ্চলে, গোটা অঞ্চলে না, কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়ার কিছু অংশ এবং কলকাতা, পূর্ব মেদিনীপুর এবং মুর্শিদাবাদে হালকা হালকা মেঘ কিন্তু ভেসে বেড়াচ্ছে। বাকি অংশে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। তবে পরিষ্কার হয়ে গেলে কিন্তু পুরোপুরি বৃষ্টি বন্ধ হবে না, আজ রাত থেকে নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের ওপর কিন্তু বেশ কিছু অঞ্চলে শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে। রাতে আরও ভারী বজ্রমেঘ তৈরির সম্ভাবনা আছে এবং তার জেরে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে। উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন মালদা, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে একদম হালকা লেভেলে মেঘ কিন্তু ভেসে বেড়াচ্ছে। অন্যদিকে আসাম, মেঘালয়, সেখানেও কিন্তু আকাশ আংশিক মেঘলা, ত্রিপুরাতেও আংশিক মেঘলা আকাশ বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। শুধুমাত্র উত্তর সাইডে রাজশাহী এবং ঢাকার কিছু অংশে হালকা হালকা মেঘ রয়েছে, বাকি অংশে কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে, খুব বেশি ভারী মেঘ নেই। আজকে রাতে দক্ষিণ বাংলাদেশে কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা আছে এবং আগামীকাল ভোরের দিকে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের যে সুন্দরবন অঞ্চল রয়েছে সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 7ই আগস্ট, তারপরে 8ই আগস্ট এবং তারপরে 9 আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরের প্রত্যেক জেলা এবং দক্ষিণের প্রত্যেক জেলা অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100% থাকবে গোটা রাজ্যের বিভিন্ন জেলাতেই। বুঝতেই পারছেন গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এরপর 9 আগস্ট থেকে 13ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ একই রকম বৃষ্টিপাত থাকবে, কোথাও কম কোথাও বেশি। তবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকবে। সম্ভাবনা বলা হচ্ছে 76 থেকে 100% উত্তরবঙ্গের সবকটা জেলাতে। তবে দক্ষিণবঙ্গে ওই সময়টায় বৃষ্টিপাত একটু কম থাকবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ মূলত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75% বলা হচ্ছে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্য। এবারে দেখে নেব কোন কোন দিন কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 7ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বলা হচ্ছে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে প্রত্যেক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে হালকা মাঝারি লেভেলের। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এর মধ্যে ভোরের দিকে এবং রাতের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলার বেশ কিছু অঞ্চলে। এরপর 7ই আগস্ট থেকে 8ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। অন্যদিকে কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই সব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বাকি জেলাগুলোই বজ্রবিদ্যুৎ সহ বলা হয়েছে মূলত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। প্রত্যেক জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত হবে কোথাও কোথাও। এরপর 8ই আগস্ট থেকে 9 আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের 5 জেলায় অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি বাড়বে। মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং ঝাড়গ্রামে মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর 9 আগস্ট থেকে 10ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং নেই।
এরপর 10ই আগস্ট থেকে 11ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকবে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি ওই সময়টার মধ্যে। এরপর 11ই আগস্ট থেকে 12ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়ছে। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। তবে দার্জিলিং, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া রাজ্যের কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে। এরপর 12ই আগস্ট থেকে 13ই আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে 12.5 mm বৃষ্টি হয়েছে, কালিম্পংয়ে 7.5, জলপাইগুড়ি 27.5, আলিপুরদুয়ার 30 mm, কোচবিহার 29.1, উত্তর দিনাজপুর 5.2, মালদা 0, দক্ষিণ দিনাজপুরে 9.9, এছাড়া মুর্শিদাবাদ 2.3, নদিয়া 16.2, বীরভূম 31 mm, পশ্চিম বর্ধমান 17.1, পূর্ব বর্ধমান 19.8, হুগলি 20.7, উত্তর 24 পরগনা 8.5, বাঁকুড়া 18 mm, পুরুলিয়া 13, ঝাড়গ্রামে 21.5, পশ্চিম মেদিনীপুরে 43.7, পূর্ব মেদিনীপুরে 20.4, হাওড়া 44.6, কলকাতায় 28 mm এবং দক্ষিণ 24 পরগনায় 35.1 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। অন্যদিকে গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 31.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 23.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।